जिंदगी में बंदगी कर नहीं ज़िंदगी में बंदगी कर नहीं ज़िंदगी में बंदगी शर्मिंदा है जिंदगी पे बंदगी शर्मिंदा है यहाँ हम सब मुसाफिर दिल ना लगा अहले दिल की नजर से रूह तरताजा सब फकीर कर नेक ने शाह दौलत सब फकीर कर नेक ने जिंदगी में बंदगी तू कौन है जिंदगी पे बंदगी शर्मिंदा है जिंदगी पे बंदगी है जिंदगी में बंदगी कु बंदगी बंदगी पे जिंदगी शर्मिंदगी

তুরন্ত পাখি ঘুরে শূন্যের মধ্যে ও প্যাট বইয়া সন্ধ্যাবেলা বাসায় আসে কে খাওয়ায় জঙ্গলে হাজারো প্রাণী খানা খেয়ে দেন ওরা দামি না ওরা দামি বলেন ওদের রিসিপ দিলে আল্লাহ আনন্দ দিবে না পাগল হয়ে গেছে খাই খাই জেনে দেখি জন্মই যত মামলা হামলা

দ্বিতীয় লাভ হলো তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ অমায়তু ইল্লাহা রাসূলহু যে ব্যক্তি আল্লাহ এবং তার রসূলের অনুসরণ করবেন ফাতাল ফাজা ফাউজান্নাদিমা অতএব তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয় অর্থাৎ তারা বিনা হিসাবে জান্নাতী কারা যারা আল্লাহর এই দুইটা আদেশ মানবে এক নম্বরে আল্লাহকে ভয় করবে তৃতীয় জবানকে কন্ট্রোল করবে নবদ্দুই পুরস্কার জীবনের আঙুল কবুল জীবনের গুণা মাফ পরিণামে আর কি যারা নবী এবং আল্লাহর অনুসরণ করবে তারা বিনা হিসাবে জান্নাতি হাদিসে পাকে নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা

এবার খেয়াল করেন কেরাম প্রশ্ন করলেন নবী আপনাকে মানে না অস্বীকার করে তারা কারা রহমতের নবী জবাবটা না মহব্বতের আওয়াজ দিলেন পরে জবাব কি মান্না তারাল জানা যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে একথা দ্বারা বুঝাইলেন নবী যে আমার অনুসরণ করে সে আমাকে মানে সে জানাতে যাবে এবার আপনারা বলে নবী বলছেন যে আমার অনুসরণ করে সে জানাতে যাবে তার মানে সে নবী মানে নবীর অনুসরণ করে যিনি সে নবী মানে বিপরীত কথাটা কি আসতে পারে বলেন তো মানে না এই জন্য তো বয়ান কামে লাগে কোনো কপাল তো আমার হাতে না রসুল যদি বয়ান করার পরেও কালে না পরে তো আমি কে বলার দায়িত্ব বলে যাচ্ছি কে মানবে না মানবে চিন্তা করার সময় নেই বাকি দোয়া করি আল্লাহ করবে সে জান্নাতে যাবে বিপরীত কথা কি দাঁড়ায় যে অনুসরণ করবে না সে জানাতে যাবে না কিন্তু নবী কথা বলেন আমার অনুসরণ করবে না সে জানাতে যাবে নবী কথা।

ভিন্ন শব্দে বলি এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী উদাহরণত এক বুঝাবার স্বার্থে বলি খেল করেন ডান দিক থেকে একটা যুবক রে জিজ্ঞাসা করলাম এই যুবক দাঁড়িয়ে রাখো কেন নবীর মহাব্বতে নামাজ পড়ো না কেন খেয়াল করেন যুবক বলে ভাই নামাজ পড়া তো দরকার নবীর আদর্শে গাড়ি রাখাও দরকার চেষ্টা করি পারি না একটু জবাব দেন কি বুঝলেন ছেলেটা কি বিরোধী না জিবে এলাম এই যুবক নামাজ পড়ো না কেন দাঁড়িয়ে রাখো না কেন যুবক আমার কথাটা শেষ না হতে বিদ্যুতের গতিতে জবাব দেয় দাড়ি না রাখলে অসুবিধা কি নামাজ না পড়লে অসুবিধা কি আপনার দেন যুবকের এই জবাবে কি প্রমাণিত হলো সে ধনদিনে মিলুরী আগ্রহী না বিদ্রোহী আহ আলোক করে বুঝেন রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর নাম বেইমান হ্যাঁ বিদ্রোহীর নাম কি কঠিন কথা কিন্তু দুই রোজনই দায়ী নেই দুই নামাজ করে না কিন্তু একজন বিদ্রোহী আর একজন আগ্রোহী একজন দরদি আর একজন বিরোধী দরদি মুমিন বিরোধী কঠিন কিন্তু কঠিন কথা ভালো করে বুঝেন একজনের দাঁড়িয়ে আর একজনের দাড়ি পছন্দই করে না দুজনে একজন মুমিন আর একটা তাজা বেইমান একজনে নামাজ পড়ে না সে মুমিন আর একজনে নামাজ পছন্দ করে না সে বেইমান ব্যবধান আছে না অতএব দাঁড়ি নাই দেখলে গাড়ি দেওয়া যাবে কেন আগে বুঝতে হবে সে কি দরদি না বিরোধী আগে বুঝতে হবে একজনে নামাজ করে না তাকে গালি দেওয়া যাবে না আগে বুঝো